অনুরূপভাবে বাঘের মতো আমাদেরও নিজের অ্যাটিটিউড বজায় রাখতে হবে। কোনো কাজ দেখলে ভয় পেতে হবে না, এই কাজটা আমার দ্বারাই হবে বা হবেই, এই কাজ আমি করব তো করবই, এই রকম আমাদের অ্যাটিটিউড বজায় রাখা উচিত। হাল ছাড়লে হবে না, ভয় পেলেও হবে না। আমাদের মূল গন্তব্যস্থলে পৌঁছাবার জন্য যতই ঝড় আসুক, যতই কাঁটা থাকুক, যতই বাধা বিপত্তি আসুক, তোমার যদি দৃঢ় বিশ্বাস থাকে, তোমার যদি লক্ষ্য থাকে, তাহলে তুমি অবশ্যই পৌঁছাবে, পৌঁছাবে এবং সাফল্যও পাবে। তাই আমাদের বাঘের মতো অ্যাটিটিউড বজায় রাখা উচিত। আমরা মানুষ, সকল জাতির শ্রেষ্ঠ আমরা। আমাদের দ্বারা সব কিছুই হয় এবং হবে, কিন্তু আমরা সঠিকভাবে যদি পরিশ্রম করতে পারি তাহলেই আমাদের লক্ষ্য পূরণ হবে, নচেত নয়।